হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আমার প্রিয় পাখির চ্যানেলে স্বাগতম। আর তোমরা এখন দেখছো আমার সেই প্রিয় কচ্ছপটি, যেটাকে আমি অনেকদিন যাবৎ পুষতেছি। আর এখন তোমরা দেখতে পারছো আমার কুচে, আর আমি আমার কুচে আর কচ্ছপটিকে একসাথে পুষতেছি। সো ফ্রেন্ড, আর এই ভিডিওতে থাকছে আমি আমার কচ্ছপটি আর কুচেটি কিভাবে সংরক্ষণ করলাম, আর কুচে আর কচ্ছপটি কই পাইলাম, কিভাবে এদেরকে বাসস্থান বানিয়ে দিয়েছি, আর কিভাবে এদেরকে পুষতেছি, কি খাবার দিচ্ছি, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিও। সো ভিডিও শুরু থেকেই বলছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। সো মেরি ভাই, আজ ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমেই বলি কচ্ছপটি আমি কিভাবে সংরক্ষণ করলাম আর কই পাইলাম। এই কচ্ছপটি আমি পেয়েছিলাম আমাদের জালে। যখন বন্যায় অনেক পানি হয়ে যায়, আমাদের আশেপাশেও ঠিক বৃষ্টিতে অনেকটাই পানি জমে যায়, আর সেখানেই পাতা ছিল আমার একটি জাল, আর ওই জালটিতেই বেঁধে যায় এই সুন্দর কচ্ছপ ছানাটি। আর সেখান থেকে আমি সংরক্ষণ করি এই কচ্ছপ ছানাটি। তারপর থেকে ধীরে ধীরে এই কচ্ছপ ছানাটিকে আদর করে পুষতে থাকি, আর ধীরে ধীরে কচ্ছপ ছানাটি অনেকটাই বড় হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো আমি আমার কচ্ছপ ছানাটির খেলা করা। এখন আমি আমার কচ্ছপ ছানাটিকে ছেড়ে দিব আর দেখি কচ্ছপ ছানাটি কি করে, সে কি আমার কাছে থাকে নাকি সে কোথাও চলে যায়। আর আমি ছেড়ে দিলাম আমার কচ্ছপ ছানাটি। সো সে এখনও এখানে দাঁড়িয়েই আছে, সে কোথাও যাচ্ছে না। এখন থেকে সে মাথাটা বের করছে, আশেপাশে দেখার চেষ্টা করতেছে কোথায় কি আছে, তারপর ঠিক সে দৌড়ানো শুরু করবে। এখন সে সব জায়গায় ভালোভাবে দেখে নিল। এখন দেখুন গাইস, সে কিভাবে কুটি কুটি পেয়ে দৌড়াচ্ছে। আর আমি আমার এই প্রিয় কচ্ছপটির নাম দিয়েছি ভালোবেসে পিকাচু। ওই পিকাচু, তুমি কই যাইতেছো আমাকে রেখে একা একা? ওই পিকাচু যাইও না, দাঁড়াও দাঁড়াও। ছো বন্ধুরা, তুমি দেখতেই পারছো সে আমার কোনো কথা শুনতেছে না, সে দৌড়াই যাচ্ছে। ওই তুমি দাঁড়াও। তো বন্ধুরা, আমরা ছোটকাল থেকে শুনে আসছি যে কচ্ছপ নাকি ধীরে ধীরে চলে। এটা তো দেখতেছি সে অনেক জোরে দৌড়াচ্ছে, আমি তার সাথে দৌড়াই পারতেছি না। আমি ক্যামেরাটা নিয়ে অনেক জোরে তার সাথে দৌড়াচ্ছি, তারপরও আমি পুরোপুরি তাকে ভিডিও করতে পারছি না, সে অনেক জোরেই দৌড়াচ্ছে। ওই পিকাচু থামলা কেন, তুমি কি দৌড়াবা না নাকি তুমি দৌড়াতে পারছো না? সো আমি এখন ওকে তুলে নিব, তুলে নিয়ে আমি আবার বাসায় আবার নিয়ে যাব। সে আশেপাশে দেখতেছে, আমি তাকে দেখতে দিলাম, সে যাতে ভালোভাবে আমাদের বাড়িটা চিনে নিতে পারে। তো তুমি ভালোভাবে দেখা হইলে বলো। সে আবার দেখে দৌড়াচ্ছে, আমি এখন তাকে ধরে নিব, ধরে নিয়ে আমি আবার আবার বাসায় তাকে ফিরিয়ে নিয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কচ্ছপটি। সো কচ্ছপ তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করো। তো বন্যার পানি থেকে যখন আমাদের বাসায় পানি উঠে যায় তখনকার ভিডিও এটা। আর এখন আমার হাতে দেখতে পাচ্ছ কচ্ছপ আর কুচে একসাথে, আর এটার দুটাকে আমি ভালোভাবে পোষ মানিয়েছি। কুচে আমাকে ছেড়ে কোথাও যায় না, আর কচ্ছপটাও আমার সাথে থাকে। সো এটা একটু অবিশ্বাস্য কাহিনী যে আমি আমার কুচেকে পোষ মানিয়েছি এবং কুচেকে পুষতেছি। তো তোমরা যদি পুরো ভিডিওটা দেখতে পারো তাহলে আশা করি সব কিছু বুঝতে পারবে আমি কুচে এবং কচ্ছপ কীভাবে পোষ মানালাম, কী করলাম, কী দেখি খাওয়াই।
তো কচ্ছপকে আমি খাওয়াই হলো মাছ, আর আমি তাকে কোথায় রাখি সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। সো গাইজ, এবার আসি আমি কুচিয়াটি কই পাইলাম আর কীভাবে সংরক্ষণ করলাম আর কীভাবে একে আমি পোষ মানাই। সো এটা আমি পেয়েছিলাম আমাদের ঘুনিতে। তোমরা তো অনেকে চিনে থাকবে যে মাছ মারার জন্য যে আমরা ঘুনিটা ব্যবহার করি, ওইটাতে আমি একে পেয়েছিলাম। তো তারপর থেকে আমি একে সংরক্ষণ করি আর অনেক দিন যাবৎ একে আমি পুষতেছি। সো দুইটাকে আমার হাতের পর দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর দেখাচ্ছে এবং এটি হলো সেই কুচে। কুচেটি আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি তাকে পুষতেছি। সে কোথাও যায় না আমাকে ছেড়ে, আমি তাকে ছেড়ে দিলেও আমার কাছেই থাকে। তো দেখতে পাচ্ছ সে আমার হাতের পারে কত সুন্দরভাবে বসে আছে। আর এই হলো আমাদের কুচে আর কচ্ছপ। এই কচ্ছপটি এখন কুচেকে দেখে ভয় পাচ্ছে এবং কুচেও কচ্ছপটি দেখে ভয় পাচ্ছে। সো এই জন্যই কচ্ছপটি তার পুরোপুরি মাথা খোলসের ভিতরে ভরে নেছে আর কুচেটি আমার হাত থেকে বেয়ে বেয়ে নিচে নামার চেষ্টা করতেছে, কেননা সে কচ্ছপটি দেখে ভয় পাইতাছে। তো এই দুইটা প্রাণী তোমার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো এটাকে আমি অনেক সুন্দরভাবে পুষতেছি। এবার আসি আমি এদেরকে কই রাখি আর কি খাওয়াই। তোমরা তো দেখতেই পারছো যে অনেকেই অনেক কিছু পুষছে, অনেক কিছু পোষে। সো আমি শুরু করলাম এখন থেকে কচ্ছপ আর কুচে পোষা। কুচেটি দেখতেই পারছো অনেক সুন্দর, এটাকে আমি নাড়াচাড়া করতেছি, সে আমার হাত থেকে পিছলে বের হওয়ার চেষ্টা করতেছে, কারণ তার অনেক ভয় লাগতেছে আশেপাশে মানুষজন দেখে। তো দেখতেই পারছো কত সুন্দর কুচেটি। সো আমার কাছে কুচেটি অনেক সুন্দর লাগছে, তোমার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাও। সো আমি এদের সাথে দিন ভরে খেলা করি, আর তোমরা যদি চাও এদের সাথে আমি কীভাবে খেলা করি সেই নিয়ে একটা ভিডিও, তাহলে আমি ভিডিওটি দেবো, তোমরা কমেন্ট করো শুধু। বন্ধুরা, তোমরা এখন দেখতে পারছো আমার সে কচ্ছপের বাসস্থান, আর আমি এর ভিতরে আমার কচ্ছপটিকে রাখি। এদেরকে সুন্দরভাবে রাখার জন্য ভিতরে দিয়েছে একটা ভার সেট করে, কারণ এরা তো মাছের মতো পানির ভিতরে বাঁচতে পারে না। আপনারা যারা নতুন নতুন কচ্ছপ পুষে থাকেন তারা মনে করেন যে কচ্ছপটি ঠিক মাছের মতোই পুষতে হয়, কিন্তু না, কচ্ছপটিকে মাছের মতো পুষতে যাবেন না, কারণ মাছ আর কচ্ছপটি পুরোপুরি আলাদা। মাছ পানির ভিতরে তার সালোক সংশ্লেষণের মাধ্যমে নিঃশ্বাস নিতে পারে, কিন্তু কচ্ছপ তা পারে না। কচ্ছপ মানুষের মতোই হুবহু, তারা পানির ভিতরে অনেকক্ষণ নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে, তারপর তারা ডাঙায় এসে নিঃশ্বাসটি ছেড়ে দেয়। আর এই জন্যই আমি তাকে ভার সেট করে দিয়েছি, কারণ সে যখন পানির ভিতরে অনেকক্ষণ থাকবে সে যাতে ভারের উপর এসে বসতে পারে, আর তাতে করে তার নিঃশ্বাস নেওয়া হয়ে যাবে এবং তার কোনো শরীরের ক্ষয়ক্ষতি হবে না, সে সুস্থভাবে থাকতে পারবে। বন্ধুরা, আমি কচ্ছপের খাবার হিসেবে দিয়ে রেখেছি কচুরি পানা, কারণ এরা কচুরি পানাও খাইতে পারে। তারা মাছের পাশাপাশি এরা কচুরি পানাও খেয়ে থাকে, এবং যেহেতু তারা মাছ এখন বড় তা খেতে পারবে না, ছোট, এই জন্য আমি কচুরি পানা দিয়ে রাখছি। যখন তাদের খিদে লাগবে তখন সে এইটা খাবে। আর তাদের জন্য আছে কিছু নরম খাবার এবং তাদের জন্য কিনতে পাওয়া যায় কিছু কিনা খাবার, যেটা খাওয়ালে কচ্ছপটি অতিরিক্ত বড় হয়ে যাবে অনেক দ্রুত। আমি চাই না আমার কচ্ছপটি অতিরিক্ত বড় হয়ে যাক এবং দ্রুত বড় হয়ে যাক, এই জন্য আমি তাদেরকে সিম্পল খাবার খাইতেছি, যাতে সে কোনোভাবে তাড়াতাড়ি বড় না হয়, কারণ বেশি বড় হইলে আবার ঝামেলা। আমি যখন বাসায় পুষতেছি এটা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হোক। যদি এটা আমার রেস্কিউ টিম থাকতো বা আমার বিজনেস থাকতো তাহলে এটাকে আমি অনেক দ্রুত বড় করে ফেলতাম। বন্ধুরা, এই ভিডিও শ্যুটটা নিতে যেয়ে আমার ফোনটা পড়ে যেতে গেছিলো পানির ভিতরে। ইস, ভাগ্যক্রমে একটুর জন্য ফোনটা বেঁচে গেলো। তো তোমাদের ভিডিও বানানোর জন্য কষ্ট করে আমার ফোনটি আমি পানির ভিতরে ফেলে দিতে গিয়েছিলাম।
তো তোমরা আমার ভিডিওতে প্লিজ একটা লাইক করে দিও। বন্ধুরা দেখতেই পারছো তাকে যখন আমি বাস স্থানে রেখেছি কতটা সুন্দর লাগতেছে দেখতে। সো কচ্ছপ কাদের কাছে ভালো লাগে কমেন্ট করে জানিও তোমরা সবাই। দেখো কত সুন্দরভাবে সে মাথাটা বের করতেছে এবং সে আশেপাশে মানুষজনকে দেখার চেষ্টা করতেছে, তার জন্য আমি খাবার দিয়ে রাখছি আশেপাশে। তো বন্ধুরা আমি আমার কচ্ছপটিকে আবারও ছেড়ে দিলাম, দেখতেই পারছো কীভাবে দৌড়াচ্ছে। আর তোমরা বলো কচ্ছপ নাকি দৌড়াতে পারে না, কচ্ছপের সাথে নাকি খরগোশ হার মেনে যায়। সো এটা তো বাস্তবে আমি দেখতে পারছি। এখানে আমি খরগোশ যদি ছেড়ে দিই তারপরেও সে কচ্ছপটির সাথে দৌড়াতে পারবে না, ও অনেক জোরেই দৌড়াচ্ছে, এর জন্য আমার অনেক কষ্ট করতে হয়। আমি একে ছেড়ে দিলে অন্য কোথাও দৌড়ায় চলে যায়। কেন পিকাচু তুমি এরকম কেন করো বলো বন্ধুদেরকে? তো চলে যাইতেছে। আর আমি তো ভুলে গেছিলাম যে কচ্ছপে কথা বলতে পারে না, আমি আমার শালিক পাখির মতো এটার সাথে কথা বলেই মাঝে মাঝে। তো চেষ্টা করতেছি দেখি কচ্ছপ ছানাটাকে আমি কথা বলা শেখাতে পারি নাকি। তো দেখতেই পারছো কত সুন্দর কচ্ছপটি ভাই, আমার তো অনেক সুন্দর লাগে এই কচ্ছপটি। আমি অল টাইম আমার সাথে করে এই কচ্ছপটিকে রাখি। কেমনে কি এত সুন্দর করে আল্লাহ তুমি কীভাবে এটা সৃষ্টি করলে। তো তোমাদের কাছে এটা কেমন লাগে গাইস কমেন্ট করতে একদমও ভুলবে না। তো আমার কাছে তো অনেক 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 সুন্দর লাগতেছে কচ্ছপটি, জোস, পুরোই জোস। তো মেয়েদের কাছে এটা কেমন লাগে যদি কোনো মেয়ে ভিডিওটি পুরোটা দেখে থাকো তাহলে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি কচ্ছপ আগে কোনোদিন পুষে থাকো তাহলে কমেন্ট করো। তো দেখতেই পারছো আমার সেই প্রিয় কুচেটি, তো কুচেটিকে আমি হাতের বাইরে নিয়েছি, যদিও আমার বাসা থেকে অনেকে এটার জন্য বকতেছে, তো আমি তাও শুনি না। তোমাদের কাছে কেমন লাগছে কুচেটি তোমরা তাও কমেন্ট করে জানাবা। আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলো তোমার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবা। তো অনেকেই এইগুলো অনেক ভালোবেসে থাকে, এই জন্য আমি শুরু করছি এইগুলো পোষা। সো আস্তে আস্তে পাখি থেকে আমি সব পশু পাখি পোষার চেষ্টা করব তোমাদের দোয়া এবং ভালোবাসায়। সো তোমরা সবাই দোয়া করবো আমার জন্য। তো দেখতে পাচ্ছ আমি কুচিটিকে নিচে ছেড়ে দিয়ে রাখছি, সে কোথাও যাচ্ছে না, সে আমার সাথেই থাকে। অন্য কেউ আসলে এটা চলে যেতে হয়তো ভয়তে, কিন্তু আমার সাথে এটা যায় না, এরা ভালোভাবে পোষ মেনে গেছে। তো এটাই দেখতে পাচ্ছ আমার সেই কচ্ছপ কত সুন্দর কচ্ছপ ভাই, এটা তো সবসময় ছাইড়ে দিয়ে রাখলে দৌড় মেরে চলে যায়, এই জন্য আমাকে ছাইড়ে দিয়ে রাখতে পারে নাই। আর তোমরা যদি এইসব নিয়ে আবার ভিডিও চাও কমেন্ট করো, আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো এইসবের উপরে।